সৈয়দ চ্যানেল থেকে আমি সৈয়দ ইমাম আজম সপ্তম নম্বর গল্প বলছি। একটা পাগল ছিল, যে পাগলটা তার বোনের বাড়ি আসত যখন তখন আসছে। সে তো পাগল মা, সে জানতো না, ভালোভাবে জানতো না যে আমার বোনের যে স্বামী, সে স্বামী একজন ভিআইপি লোক, সে চাকরি করে, অত সে বোঝে না। সে যখন তখন আসতো। একদিন হঠাৎ করে রাত্রি নটার দিকে সে বোনের বাড়ি আসে। বোনের বাড়ির দরজা বেশ বড় বাড়ি, বাড়ির দরজা বন্ধ ছিল বলে সে দরজা খুব নাড়াতে লাগলো। তখন তার সেই বোনের স্বামী, সেই চাকরিজীবী ভিআইপি লোক, অর্থবান লোক, তার মনের ভিতরে একটা বিরক্তি ভাব, ঘৃণা হল যে আমি এমন একটা জায়গায় বিয়ে করেছিলাম যে আমার স্ত্রীর ভাই পাগল, আর এই রাত্রি নটার সময়তে এসে এত যন্ত্রণা যন্ত্রণা সে করছে। এইটা সে ভেবে সে গাদলায় শুয়েছিল, সেখান থেকে সে নেমে এসে দরজা খুলে তার সেই পাগলটার গালে একটা কানের উপরে একটা শক্ত করে চড় মারল। তোমার বুদ্ধি নাই? তুমি এরকম করে রাত নটার সময় তুমি এসেছো, এসে তুমি একটা ভদ্রতা নাই তোমার মধ্যে, তুমি দরজা নাড়াচ্ছ। পাগলের আর ভদ্রতা নেই। তার পাও অক্ষম ছিল, সে নেংড়ে নেংড়ে খুব ছেঁচড়ে ছেঁচড়ে খুব আশা করে, মনের আশা করে বোনের বাড়িতে সে এসেছে। ঢুকতে তো পেলই না, সে কানের উপরে একটা বিশাল একটা শক্ত চড় খেয়ে কাঁদতে কাঁদতে আবার সেই পঙ্গু হয়ে বিকলাঙ্গ পায়ে সে আস্তে আস্তে চেঁচে চেঁচে পাছায় চেঁচে চেঁচে সিঁড়ি তুলল ফাটা যেখানে খুশি। তো এত সেই লোক ছিল চাকরিজীবী, সেই ভদ্রলোক আমার একটা ভিআইপি লোক ছিল, নিজেকে মনে করতো যে তার স্ত্রী ভাইকে দেশে মারলো, এই জন্য সে দুঃখ প্রকাশ করলো বটে, কিন্তু বাড়িতে ঢোকাতে সাহস পেল। সেই পাগলটা চলে গেল কাঁদতে কাঁদতে। যে করার তো নাই, তার দুর্বল মানুষ, তার টাকাও নাই, অর্থ অর্থ নাই, তার অঙ্গও নাই, দুই পা তেমন চলে না, সে তো প্রায় পাগল। কিন্তু আল্লাহ কি মক্কর, তার যে পরবর্তীতে যে সন্তান হলো, সেই সন্তান আল্লাহ পাগল করে পুরোপুরি। সে সন্তান জীবিত বড় হয়ে গেল, কিন্তু সে প্যান্ট পরতে জানে না, সে নিজের হাতে খেতে জানে না, সে যখন তখন বেরিয়ে পড়ে বাইরে, ন্যাংটো হয়ে বেরিয়ে পড়ে, সে পাগল। সেই ভিআইপি লোকের এক আত্মীয় ছিল। একদিন সেই ভিআইপি লোকের যে পাগলি মেয়েটা হয়েছে, ও মেয়েটা একটা জায়গাতে একটা বাড়িতে ঢুকলো, তার আত্মীয় বাড়িতে। তারা তাকে অত্যন্ত সুন্দরভাবে আপ্যায়ন করল এবং সেই ভিআইপি লোকটা মনে মনে ভাবলো যে আমি একটা পাগলকে মারলাম, তার পরিবর্তেই এই পাগল এসেছে, এতে কোনো সন্দেহ নেই। আমার যে অত্যাচার, সে অত্যাচার আল্লাহ পাক সহ্য করেননি, আমি সীমালঙ্ঘনকারী। কিন্তু হতে পারে মানুষ পাগল, পাগলের প্রতি সহানুভূতি দেখাবে সেই লোকটি যে লোকটি সুস্থ ব্রেনের মানুষ। তো ওরা আমার মেয়েকে সুন্দরভাবে আপ্যায়ন করলো, সুন্দরভাবে তার পাগলি হলো, আমার মেয়ে ন্যাংটো অবস্থায় চলে গেছে, তাহলেও তারা খুব সুন্দর ব্যবহার করলো, তাহলে কি আমি অসুন্দর নই? তার মনে মনে একটা ধারণা হয়ে থাকে। একটা দিন সে আমাকেই গোপনে বলল যে এই ঘটনাটা এইরকম করে ঘটেছিল। আমিও তাকে শোনালাম একটা ঘটনা, আমিও শোনালাম তাকে। দেখেন, এক ভদ্রলোক তার ভাইয়ের কিছু সম্পত্তি গ্রাস করার জন্য ভাইকে অসুস্থ হয়েছে, একটুখানি জ্বর হয়েছে, তাকে কবিরাজের কাছে নিয়ে গিয়ে ফুস দিয়ে কবিরাজ কবিরাজকে কানে কানে বলে তাকে একটা বিদঘুটে একটা মারাত্মক গাছের জড় খাইয়ে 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 ভাইয়ের লিভারটাকে ডাউন করে দিয়ে তাকে মেরে ফেলল এবং তার সম্পত্তি সে গ্রাস করল। তার ভাই মরে গেল। নিজের ভাই নিজের ভাইকে গাছের বিভিন্ন ধরনের বিষাক্ত জড় খাইয়ে শেষ করে দিল। কিন্তু তার পরবর্তীতে সেই ভাইয়ের ক্যান্সার হলো, মারাত্মক ধরনের ক্যান্সার হলো এবং সে ক্যান্সারে ধুকে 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 দেখিয়ে দেখিয়ে দশ বছর বিছানায় পড়ে থেকে অর্থ খরচ করে যা কিছু সে তার ভাইকে জ্বর খাইয়ে শিকড় খাইয়ে যা কিছু অর্জন করেছিল সবগুলোকে বিক্রি করে সে নিজের অসুখ দেখালো। তারপরে নিজের যা সম্পদ ছিল সেটাও সে বিক্রি করলো, করে অসুখ দেখালো। সব যখন শেষ হয়ে গেল সেও শেষ।
এগুলো জীবন, এগুলো জীবন। এই জন্য দুর্ব্যবহার এমন এক জিনিস, বিষয় যা মানুষকে কাল সাপের মতো আঁকড়ে থাকে, লক্ষ্য রাখে, উপযুক্ত সময় ছবল দেয় দুর্ব্যবহার। এই জন্য দুর্ব্যবহার, অসহায় মানুষের প্রতি দুর্ব্যবহার এবং অত্যাধিক লোভ, এগুলো করবেন না। আমি সৈয়দ ইমাম আজম আপনাদেরকে সপ্তম নম্বর এই গল্পের মধ্য দিয়ে এটাই বলতে চেয়েছি, লোভ মানুষকে কি পরিণতি এনে দেয় এবং সেই সঙ্গে সঙ্গে একটা মানুষ একটা অসহায় মানুষের প্রতি দুর্ব্যবহার করলে তার জীবন কেমন অসহায় হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।